আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। সৌদি আরবে আমার হাজার হাজার প্রবাসী ভাইরা আকামা এক্সপায়ার, তারা প্রস্তুতি নিতেছেন দেশে যাওয়ার জন্য, কিন্তু এটা ভুল করতেছেন কিরকম, যারা এক্সপায়ার আছেন তারা দেখা যায় কি নিজের কপিল রে টাকা দিতেছেন হয়তো এক হাজার দুই হাজার, মানে এক্সিট লাগাই দেওয়ার জন্য আপনাকে, মানে দেশে পাঠান, দেশে যাওয়ার জন্য এক্সিটের জন্য। কিন্তু না, এগুলা সবচেয়ে ভুল করতেছেন আপনারা। কপিল আপনাকে যদি এক্সপায়ার থাকেন তাহলে আপনাকে সে এক্সিট দিতে পারবে না, এক্সিট লাগায়া আপনাকে টিকিট করে দিতে পারবে না কোনো সময় না। কেন? আপনার কপিল এক্সপায়ার হয়ে গেলে সে আপনাকে কোনো সময় এক্সিট দিতে পারবে না। যদি আপনার আকামার মেয়াদ থাকে একদিন তাহলে দিতে পারবে, আর যদি আকামা সে বানায় আপনাকে এক্সিট দেয় তাহলে সে দিতে পারবে। কারণ এই কপিলের আপনাকে আকামা বানাইতে হবে আপনার, না হইলে সে আপনাকে এক্সিট দিতে পারবে না কোনো সময় না। কারণ আপনি যদি এই ভুলটা করেন তো সবচেয়ে চরম ভুল করবেন, কারণ সৌদিতে সৌদি রেখে টাকা দিবেন আপনি, টাকাটা হয়তো আপনাকে দিবে না, নিয়ে নিবে, কিন্তু বলবে আপনাকে এক্সিট দিয়ে দিবে, এক্সিট কোনো সময় দিতে পারবে না। এরকম ভুল করবেন না। আপনারা যদি দেশে যাইতে চান, এক্সিট লাগাইতে চান, তাহলে আপনারা সৌদি বাংলা এম্বাসি আছে সৌদি আরবে, যে এম্বাসি আছে এম্বাসির মাধ্যমে আপনারা যায় সরাসরি যায় এক্সিট লাগাবেন, না হয় মক্তবা মেলার মাধ্যমে আপনারা যায় আউটপাস নেবেন, হয় আউটপাস নেবেন না হলে এক্সিট লাগাবেন নিজেরা। কারণ আপনি যদি না জানেন, হয়তো আপনি পরিচিত কেউ আছে, কেউ গেছে, কারো মাধ্যমে জানে, আপনারা লাগাইবেন। আর যদি আপনি ভাবেন না আমি কফিল দিয়ে দিয়ে করাবো, কফিল কোনো সময় বাই পারবে না, কারণ আপনার টাকাগুলা অনাত্মক নষ্ট করবে। কারণ কপিল আকামা ছাড়া এক্সিট লাগাইতে পারবে না কোনো সময়। আপনার যদি নতুন করে আকামা বানানো হয় তাহলে পারবে, কারণ অনেক সময় দেখা যায় এক্সিটের দেরি হয়, কারণ দুই মাস তিন মাস এক্সিট আপনি লাগাইলে অনেক সময় দেরি হয়, কিন্তু অপেক্ষা করতে হবে যারা দেশে যান এক্সিট লাগায়। আর আউটপাস আপনি নিতে গেলে মক্তবা মেলের থেকে আপনি আউটপাস নিতে পারেন, আউটপাস নিয়ে আপনি দেশে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি পরবর্তীতে আবার আসতে পারবেন সৌদি আরবে, নতুন ভিসা দিয়ে আপনি আসতে পারবেন। আর আপনার কপিল আপনাকে যদি আকামা এক্সপায়ার হ্যাঁ টার্মিট দিতে পারবে, কারণ কোনো সময় আপনাকে সে এক্সিট দিতে পারবে না। এগুলা মাথায় রাখবেন। হাজার হাজার প্রবাসী ভাইরা এই ভুলগুলা করতেছে, সৌদিরারে টাকা দিবেন না, আপনারা নিজে নিজে এক্সিট লাগাবেন, না হয় আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের সহযোগিতা নেবেন আপনারা এক্সিট না লাগাইতে পারলে, কারণ আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। কারণ কেউ নিজের মালিকরে টাকা দিবেন না এক্সিটের জন্য, এরকম ভুল কেউ করবেন না, কারণ এক্সপায়ার হয়ে গেলে কোনো সময় সম্ভব না আপনাকে সে এক্সিট দিয়ে দিতে, সে পারবে না। নতুন করে আপনার আকামা বানাইতে হবে। আমি বারবার বলতেছি, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা যাইতে চান দেশে অবশ্যই যোগাযোগ করবেন, যারা না পারেন না জানেন। তো সবাই ভালো থাকবেন।